And this this is
That's a skeleton for a young man.
original.
Original, yes, of course.
দেখো অরিজিনাল, দেখো কঙ্কাল।
Yeah.
এখানকার যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছ, বলতে পারো কয়েকশো বছরের পুরনো। দেখে হয়তো মনে হবে না, কিন্তু মিশরের বলতে পারো সব থেকে পুরনো সিটি, এমনকি সব থেকে পুরনো market. This is Egyptian paper original.
Yes, original, Original.
O
No, look. No, bro.
Okay, original papyrus.
Look, original papyrus. No cut, no bro.
মানে মিশরের সব থেকে বেশি স্ক্যাম হয় হচ্ছে ঠিক এই জায়গাটা, খান আল খালিলি মার্কেটে। কত ওল্ড মডেল দেখো, কত ওল্ড মডেল দেখতে পেয়েছো গাড়িটা? মানে ওই মমির ঘরে ঢুকলাম, তখনই দেখি ফোনটা বন্ধ হয়ে গেছে। জানি না কেন কি হয়েছে না হয়েছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার মাথায় কিচ্ছু ঢুকছে না।
Look at their features. They are different from the Egyptians. They have beard. The Egyptians have a clean shaving. And the, yeah, it's like, like the chess, like the chess and the domino.
Two percent this game না, two percent দুজনা খেলার একটা গেম। দেখো গেমের নাম হচ্ছে সিনিত। দেখো এখানেও একটা বলতে পারো সেই কফিন টাইপের রয়েছে।
That the head is the head of a lion.
হ্যাঁ, that is totally different.
Yes, the head is the head of a lion. What about the face? The face is the face of a human. That's the statue of King Thutmose the Third. By the way, the statue, the, the mummy of Thutmose the Third, fishing boat made out from papyrus stones.
থুতুমাসের statue. এটা হচ্ছে fishing boat. Okay, দেখো ইজিপ্টের মানে অরিজিনাল ব্রেড কয়েকশো বছর পুরনো।
Okay?
How many years?
But you don't have the but you don't have the butter naan. <laughs> Okay?
<laughs> বন্ধু, তোমার মধ্যে যদি ইচ্ছা শক্তি না থাকে না কোনো কিছু করার, তাহলে তুমি জীবনে কোনো কিছুই অর্জন করতে পারবে না। তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে মিশরের পিরামিডের একেবারে সামনে। ওই দেখো দেখতে পাচ্ছ, এখান থেকে পিরামিড দেখা যাচ্ছে। আর আজকে আমি এই হোটেলে লাঞ্চ করলাম, আর এখন আমি চলে যাচ্ছি হচ্ছে কায়রোর যে ন্যাশনাল মিউজিয়াম আছে সেখানে। আগের ভিডিওটা তোমরা দেখতে পেরেছিলে মিশরের যে পিরামিড আছে, খুফু, খাফরে, তারপর হচ্ছে ম্যানকাউরে। আর এই ভিডিওতে তোমরা দেখতে পাবে মিশরের বলতে পারো কায়রোর যে ন্যাশনাল মিউজিয়াম আছে সেটা, আর সেখানে গিয়ে আমি তোমাদের দেখাবো কি আছে না আছে। তো ভিডিওটাকে এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যাই, এখন আমাদের গাড়ি অলরেডি রেডি হয়ে রয়েছে। আর আজকে এই হোটেলে আমরা লাঞ্চ করেছি, আর এই হোটেলের নাম হচ্ছে তোমার টেস্টি হাউস রেস্টুরেন্ট। খুব সুন্দর লাঞ্চ ছিল, বলতে পারো বাফেট সিস্টেম ছিল। আর এখন আমরা গাড়িতে উঠে যাব। Okay, thank you. গাড়িতে উঠে পড়লাম। দিদি আগে হয়তো ভিডিও করছে, ও আসবে তারপরে গাড়িটা ছাড়বে। আর আমি এই সাইডটায় চলে যাই, আর দিদিকে এই সাইডটা দিয়ে দিই। আর আমাদের আজকে বলতে পারো সারাদিনের গাইড হচ্ছে এই দাদা। পুরো ইংলিশে গাইড করেছে, কিন্তু ইংলিশে গাইড করলে কি হবে, মানে আমরা দাদার ভাষা বুঝতে পেরেছি। যাই হোক, এখন চলে যাচ্ছি হচ্ছে কায়রোর যে ন্যাশনাল মিউজিয়াম আছে সেখানে। আর এই যে দূরে যে পিরামিডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খুফুর পিরামিড।
তো ভিডিওটা দেখতে থাকো একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত। আমাদের গাড়িটা জাস্ট ওই যে রেস্টুরেন্টে আমরা দুপুরের খাবার খেয়েছিলাম সেখান থেকে ছাড়লো।
جيب تذاكري اونلاين احسن عشان لو اربعة قفلوا.
আর ছাড়তে ছাড়তে আমাদের যে আজকে সারাদিনের যে গাইড ছিল সে আমাকে কি দিয়েছে দেখো, কোকা কোলা এরকম একটা ক্যান, শুধু ক্যান নয় এখানে একটা জলের বোতলও দিয়েছে।
النهارده حد. لا مفيش للاسف جمعه. انت بتحتاج الشاحن هاخدها؟
আর আজকে কিন্তু প্রচুর জল খাওয়া হয়েছে পিরামিড দেখতে এসে, তোমরা আগের ভিডিওতে দেখতে পেরেছো, মানে অনেক জল অনেক জল খেতে হয়েছে।
ماشي تمام. نزلوا معايا اونلاين حتى لو
আর তোমরা যদি এই পিরামিড দেখতে আসো তাহলে কিন্তু খুব সাবধান, তার কারণ তোমরা যদি প্রপার গাইড না নিয়ে আসো তাহলে কিন্তু তোমরা স্ক্যামের শিকার হবেই হবে।
نزلوا الموميا الاول.
তো ফাইনালি আমরা গাড়ি করে পৌঁছে গেলাম ন্যাশনাল মিউজিয়াম ইজিপশিয়ান সিভিলাইজেশন। আর মিউজিয়ামের ভেতরে মানে যেখানে মমি টমি আছে তার ভেতরে বলতে পারো কোনো রকম ভিডিওগ্রাফি এমনকি ফটোগ্রাফি অ্যালাউ নেই। বাদবাকি এখানের উপরে দেখো ভিউটা কিন্তু খুব সুন্দর, দোকান থেকে শুরু করে, ও আমরা আরও এখন উপরে উঠবো, দোকান থেকে শুরু করে সমস্ত কিছু আছে। আর এখানে ঢোকার সময় দেখলাম ভীষণ সিকিউরিটি, ভীষণ সিকিউরিটি, মানে এক একটা বড় বড় সে অফিসার হাতে ওয়াকি টকি বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। দেখা যাক তোমাদের কতটা কি দেখাতে পারি কি না পারি, তো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থাকো। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা টিকিট কাউন্টারের দিকে, আর আমাদের অলরেডি কিন্তু অনলাইনে টিকিট কাটা হয়ে গেছে।
كبيرة وط...
Okay, thank you. ও আমরা এই সাইড দিয়ে বেরালাম, বেরিয়ে গেলাম এই সাইড দিয়ে।
Starting from the pre-dynastic period, five thousand five hundred years B C, is the beginning of the Egyptian civilization. Then you have different eras, like the early dynastic period. Early dynastic period, which is the first dynasty among the third dynasty after unifying the two lands.
দেখো ভেতরে কিন্তু কোনো রকম ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তো তোমাদের জন্য আমি যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? যাই এখন ভেতরের দিকে
Dates back to thirty-four thousand years.
তোমাদের দেখায়। দেখো এখানে একটা কঙ্কাল রয়েছে, দেখতে পেরেছো?
Those are the tools which used by the Egyptians. They don't have any kind of technology yet. They don't have any kind of development yet. So everything they used, used by a stone.
What is this? This is stone, stone, Egyptian stone.
This is stone, several kinds of stones. Yes, it's all in the Egyptian department.
দেখো Egyptian stone, and this this is
That's a skeleton for a young man.
original.
Original, yes, of course.
দেখো অরিজিনাল, দেখো কঙ্কাল, দেখতে পেরেছো?
Yeah.
আর এগুলো হচ্ছে সব ইজিপশিয়ান যে স্টোনগুলো রয়েছে সেগুলো দেখো, আমাদের দেখাচ্ছি। দেখো
Keeping the seeds. Then you Have those sickles to harvest corn or to harvest the wheat and those kind of plants.
দেখো ভালো হবে, দড়ি রয়েছে, এটা কি?
Those jars for containing the oils and for the liquids, which is going to keep it in the kitchen.
আচ্ছা, মানে প্রাচীনকালে মিশরীয়রা যেভাবে রান্না করতো, সে রান্না করার ভেতরে যে বাসনপত্রগুলো থাকে এগুলো হচ্ছে দেখো সেগুলো পুরো অরিজিনাল, কোনো অনেক বছরের পুরনো, অনেক বছরের পুরনো।
That's the same for the Egyptians, how they are farming their agricultural land. Look, looks like normal farmers in our villages, right? Oh, that's a name for a king named Kara. That's his name. To be kept in this shape.
O দেখো কিংকারা,
Hey, Kara. Those are statues for the Egyptian servants, Egyptian workers, how they are baking their bread and how they are grinding the wheat.
মানে ইজিপ্টে যারা কাজ করতো, মানে worker, worker worker শ্রমিক,
Okay? Look. Yes, workers. That's how the workers or the ancient Egyptians shows the next generation how they are living. Look at the bread. That's a real bread, by the way. In ancient Egypt, they have thirty-five kind of bread.
Bread, Bread।
Yes, bread.
দেখো ইজিপ্টের মানে অরিজিনাল ব্রেড কয়েকশো বছর পুরনো। How many years?
But they don't have the but they don't have the butter naan. <laughs> Okay.
<laughs> Okay,
Look at the workers. Now they are going to the storage room.
মানে শ্রমিকরা কিভাবে কাজ করতো দেখো এখানে সেটা আছে।
And there is there is a man over there seated. He's recording the number of the bags which you get inside the storeroom in this date. Okay, here's the count.
okay ওকে, এই সাইডটা তোমাদের দেখিয়ে দিলাম। এর ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু আমি যতটুকু পাচ্ছি লুকিয়ে চুরিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তার কারণ এই মিশরে, এই মিউজিয়ামে বলতে পারো মিশরের ঐতিহাসিক এবং মিশরের যে কালচার সেটা কিন্তু আছে। This
These are the measurement tools used by this great man. This man over there named Senenmut.
সিলিমুত, সিননিনমুত,
Senenmut. Yes, Senenmut was the official architect for the Queen Hatshepsut. In Luxor, you will visit the mortuary temple of the Queen Hatshepsut, named Djeser Djeseru, the most holy place. Over there, the builder of the temple is this man, Senenmut, was the official architect for the Queen Hatshepsut.
সিনিনমুত। This is original stone.
Original, oh, everything here is original.
O okay, দেখো এখানে বলতে পারো স্টোনের ওপর কি খোদাই করে লেখা রয়েছে।
Don't worry. Yeah.
This,
That's a very famous story. Name it the story of Sinuhi. Sinuhi was a general in the Egyptian army during the era of a king named Senusert the Third. Senusert, so Senusert the First, from the east bank to the west bank. The others used for fishing, like uh, one which made from the papyrus stalks.
এটা হচ্ছে fishing boat.
Fishing boat made out from papyrus stalks.
Okay,
Okay? The construction wooden boats used for traveling. Used for traveling. This material is the acacia wood. Inside the coffin we have the mummy.
how many years?
Okay, this one dates back to the twelfth century B C.
Twelve century B C, বুঝতে পারছো?
twelfth century B C.
Twelve century B C.
তার মানে অনেক অনেক বছরের পুরনো।
That's the statue of King Thutmosis the Third. By the way, the statue, the, the mummy of Thutmosis the Third, that's a Sphinx statue for Amenemhat the Third, yeah.
থুতুমাসের statue, Sphinx.
But the different thing in this statue, that the head is the head of a lion.
হ্যাঁ, that is totally different.
Yes, the head is the head of a lion. What about the face? The face is the face of a human. It's not like the Sphinx in the Giza. The Giza, the body of a lion and the head of a human, full head of a human. This one got the ears of a lion, the hair of the lion, but only the face of a human. So there's a person is standing here on this chair, and the yeah, it's like, like the chess, like the chess and the domino.
Two percent this game না, two percent. দুজনা খেলার একটা গেম। দেখো গেমের নাম হচ্ছে সিনিত।
Okay, so this game will make the fate of the deceased. If he win over his opponent, he is going to be in the next phase in the afterlife. If he being defeated by his opponent, so he will stay in this point until defeating his opponent.
এটা হচ্ছে তোমার king আখান্তন এখেনেতেন এখেনেতেন।
King Akhenaten, Akhenaten, Akhenaten. King Akhenaten was a very unique and strange king at the same time.
এ দেখো, এটা হচ্ছে king এখেনেতেনের statue. দেখো
Okay, so all the kings have athletic body, wide chest, round shoulder, and handsome face, except this king, except Akhenaten. Akhenaten believed that the perfection is a sign for the divinity.
দেখো এখানেও একটা বলতে পারো সেই কফিন টাইপের রয়েছে,
Right? The chariot. Oh, those are captives.
Captive
Right?
Captives.
Yeah. Look at their features. They are different from the Egyptians. They have beard. The Egyptians have a clean shaving. That's how the Egyptians showing the other nations. Look at the chariot shield, battle scene.
hmm
Look at the people with the beard.
Hmm
Those are the nation, the defeated nation. All of them now they are broken. Now they are defeated. Okay? Look at the Egyptian king on the side. Look.
Hmm
He's standing on the chariot. Victorious king throwing the arrows over the enemy.
এই ওপরটা তো তোমাদের আমি দেখিয়ে দিলাম কি আছে না আছে, তবে এই নিচে বলতে পারো পুরো পুরো বলতে পারো মমি যে আছে তার এখানে বডিগুলো রাখা ছিল। তবে ভেতরে এত সিকিউরিটি ছিল না, আমি ফোনটা কোনোভাবে বের করতেই পারিনি। তার মানে ভেতরে কোনো রকম ফটোগ্রাফি এমনকি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। যদি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে ধরা পড়ো তাহলে কিন্তু সোজা সোজা জেল হয়ে যাবে। তার কারণ ভেতরে বলতে পারো অনেক সিকিউরিটি, অনেক সিকিউরিটি। মানে আমি একটা মমি দেখতে যাচ্ছি, মানে আমার সাথে সাথে ওরাও আসছে। তার মানে বুঝতে পারছো ভেতরে এত সিকিউরিটি। আর আমার না একটু বুকে একটু কামড় দিয়ে উঠলো, তার কারণ আমার যে ফোনটা রয়েছে দেখি আচমকাই বন্ধ হয়ে গেল। আমি ভাবলাম যা, যদি ফোন বন্ধ হয়ে যায় আমার তো অনেক ভিডিও এই ফোনের মধ্যে রয়েছে, সেগুলো তো আমি ছাড়তে পারবো না। পরে যেই বলতে পারো ওই মমির রুম থেকে <laughs> বেরালাম, দেখি আমার ফোনটা দেখি আবারও আগের মতন চলছে। মানে ওই মমির ঘরে ঢুকলাম তখনই দেখি ফোনটা বন্ধ হয়ে গেছে। জানি না কেন কি হয়েছে না হয়েছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার মাথায় কিচ্ছু ঢুকছে না। যাই হোক, মমিটা দেখে আসলাম। How many mummy total?
twenty-two.
Twenty two. And Thutmose mummy is here.
Yes, king and the queen.
Thutmose
Thutmosis. Yes, Thutmosis there.
Thutmosis there
Inside. Yes, inside the room.
twenty two mummy আছে। And how many years mummies?
Starting the first mummy over there, dates back to sixteenth century B C.
হ্যাঁ,
The last mummy, yeah, the last mummy, last king, between twelfth to eleventh century B C.
sixteen century B C. বাবা, বিসি মানে বুঝতে পারছো, মানে খ্রিস্টপূর্বাব্দেরও আগে। যাই এখন ফাইনালি বাইরে আমরা বেরিয়ে যাই, আর বাদ বাকি ওভারঅল তোমাদের যতটুকু পেরেছি আমি দেখিয়ে দিয়েছি।
I finish.
আর এখন আমরা বাইরে বেরোচ্ছি। তো ন্যাশনাল মিউজিয়াম ইজিপশিয়ান যে সিভিলাইজেশন রয়েছে সেটা আমি খুব ভালোভাবে দেখেছি এবং আমার ভিডিওর মাধ্যমেও তোমাদের খুব ভালোভাবে দেখিয়ে নিয়েছি। আর যেটা বললাম, যেখানে মমি রয়েছে ওইখানে নো ফটোগ্রাফি নো ভিডিওগ্রাফি, কারোরই অ্যালাউ নেই। করতে গিয়ে ধরা পড়ো পুরো জেল হবে। আর এখান থেকে মানে এই মিউজিয়াম থেকে কায়রো যে সিটিটা রয়েছে না, খুব সুন্দর লাগছে, আমি তোমাদের দেখাই। দেখো পুরো মরুভূমির মধ্যে কি সুন্দর একটা বড় সিটি তারা বানিয়েছে, দেখো বিশাল বড়, বিশাল বড়। আর বাইরে বিশাল গরম লাগছে, এই মা ঢুকে যাই, মানে এত রোদ্দুর, মানে বিশাল গরম। মিশর বুঝতেই পারছো, মানে মরুভূমির দেশ, গরম তো স্বাভাবিক কথা। আর এখন আমরা চলে যাব হচ্ছে খাল খালিলি মার্কেটে। খাল খালিলি,
Khan al-Khalili.
Khan and Khalili, Khan Khan Al Khalili, okay okay.
Khan al-Khalili.
এখন আমরা চলে যাবো হচ্ছে খান আল খালিলি যে মার্কেট আছে সেখানে, মানে উচ্চারণটা করতে গিয়ে দাঁত ভেঙে যাচ্ছে, খান আল খালিলি মার্কেট। তো বেরিয়ে পড়লাম মিউজিয়াম থেকে, আর এখন যাচ্ছি আমরা খান আল খালিলি মার্কেটে। আর এখানে একটা গাড়ি দেখাই তোমাদের, দেখতে পাচ্ছ কত ওল্ড মডেল, দেখো কত ওল্ড মডেল, দেখতে পাচ্ছ গাড়িটা। আর এই বলতে পারো মিশরে কিন্তু এরকম গাড়ি ভর্তি, মানে পুরো আগেকার যে দিনের যে গাড়িগুলো থাকে না, যে গাড়িগুলো আমাদের ইন্ডিয়াতে অলরেডি ব্যান্ড হয়ে গেছে, ওইরকম মডেলের গাড়ি কিন্তু তোমরা এই মিশরে আসলে দেখতে পাবে। তো মিউজিয়ামের পার্কিং থেকে আমরা গাড়িতে উঠে গেলাম, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে খান Al Khalili মার্কেটে।
Fortress dates back to the Roman Empire. Later on, when the Muslims came, they formed their first Islamic capital named Fustat.
আর এখন ইজিপ্টে বাজে দেখো বিকেল পাঁচটা ছয়, আর ইন্ডিয়াতে বাজে হচ্ছে সন্ধে সাতটা সাঁইত্রিশ, দেখতে পেরেছো?
Fustat, word Fustat, which means tent. You know, tent for camping.
তার মানে ইন্ডিয়াতে এখন রাত, আর এখানে দেখো কি রোদ্দুর, দেখতে পেরেছো?
Okay? It was referring for the Islamic camp who were staying here in Egypt.
বিশাল রোদ্দুর, তোমাদের আমি দেখাই।
Unfortunately, we have a very small ruins remains for this.
আর ইন্ডিয়ার টাইম আর এখানের টাইমের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। বাদ বাকি মিউজিয়ামটা খুব ভালো দেখলাম।
بص كمل على طول ولا خدها من تحت الكوبري عشان عايز اوريهم
মমি এতদিন বলতে পারো ইতিহাসের পাতায় পড়েছিলাম যে ওষুধ মাখিয়ে রাখা হতো, ফাইনালি দেখলাম থুতুমাসেরও মমিটা আমি দেখলাম এই মিউজিয়ামে, বেশ ভালোই লাগলো। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছে খান আল খালিলি মার্কেট, সেখান থেকে আমরা চলে যাব হচ্ছে ডাইরেক্ট এয়ারপোর্টের দিকে। তার কারণ আজকে আমাদের কায়রো এয়ারপোর্ট থেকে লাক্সার যাওয়ার প্লেন আছে, তা আবার রাত্রিবেলায়। এখন যাচ্ছি হচ্ছে খান আল খালিলি মার্কেটের দিকে।
To keep it on the top of the walls and transfer it from here to the citadel. The citadel, which contains the Mosque of Muhammad Ali, which is located over the hills. Okay, it will support the presidential seat over there with the fresh water coming from the River Nile. That's before having the tubes and the water pipes inside the houses. All this area, it's full of shop clothes, clothes for shops. Also, it's very famous.
তো মিউজিয়াম থেকে আমরা এখন পৌঁছে গেলাম হচ্ছে খান আল খালিলি যে মার্কেট আছে সেখানে, মানে এখান থেকে দশ মিনিট পায়ে হেঁটে যেতে হবে। আর আমরা এখন যে জায়গাটায় আছি না, এটা বলতে পারো মিশরের সব থেকে পুরনো সিটি। তোমাদের দেখাই আগে, দেখো মিশরের সব থেকে পুরনো সিটি তোমার হচ্ছে ঠিক এই জায়গাটা। আর আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে খান আল খালিলি যে মার্কেটটা আছে সেদিকে। বাদবাকি দেখো এখানে অনেক ব্রিটিশ এসছে ঘুরতে, আর বেশিরভাগ দেখছি সব ফরেনার, সব ফরেনার। আর আমাদের গাইড কিন্তু বলেছে এখানে কিন্তু সব থেকে বেশি চুরি হয়, আর এখান থেকে কিচ্ছু কিনবে না, কোনো বাচ্চা যদি তোমার কাছে আসে কোনো কথা বলবে না, thank you বলে সোজা এগিয়ে যাবে। মানে মিশরের সব থেকে বেশি স্ক্যাম হয় হচ্ছে ঠিক এই জায়গাটা খান আল খালিলি মার্কেটে। পৌঁছে গেলাম ফাইনালি খান আল খালিলি মার্কেট। আমার পেছনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে তোমার মিশরের বলতে পারো সব থেকে পুরনো মার্কেট, এমনকি মিশরের সব থেকে পুরনো সিটি কিন্তু এটা। তোমাদের দেখায় একবার মার্কেটটা ঘুরিয়ে। আর এখানকার যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছ বলতে পারো কয়েকশো বছরের পুরনো, দেখে হয়তো মনে হবে না, কিন্তু মিশরের বলতে পারো সব থেকে পুরনো সিটি, এমনকি সব থেকে পুরনো মার্কেট, যার নাম হচ্ছে খান আল খালিলি মার্কেট। বাদবাকি এখানে দেখো ইজিপশিয়ান পেপারে ফেরাওদের ছবি থেকে শুরু করে সমস্ত কিছু আছে।
Original papyrus.
Papyrus, papyrus, welcome welcome.
Welcome. Wanna see inside?
আচ্ছা, this is Egyptian paper original?
Yes, original. Original.
O
Look, look. No bro.
okay, original papyrus, okay,
Look, original papyrus. No cut, no bro.
Not bamboo, papyrus.
original papyrus. আর এদিকে দেখো ইজিপশিয়ান যে কাপড়গুলো রয়েছে সেগুলো। আর এদিকে সমস্ত কিছু বলতে পারো ওই মিশরের পিরামিডের ছবি থেকে শুরু করে জুতো, জামা, প্যান্ট। দেখো দেখো আমাদের গাইড এতটাই ভালো বলতে পারো আমাদের আগে থেকেই সাবধান করে দিয়েছে যে এই মার্কেটে কিন্তু স্ক্যাম হতে পারে। তো তোমরা যদি কখনো মিশরে আসো অবশ্যই কিন্তু গাইড নিয়ে আসবে, তবে ভালো গাইড নিয়ে আসবে যাতে তোমরা স্ক্যামের শিকার না হও। তার কারণ মিশর মানেই হচ্ছে তোমার স্ক্যামে ভর্তি। আর আমি এখন আছি হচ্ছে খান আল খালিলি যে মার্কেট আছে সেখানে। তোমাদের মার্কেটটা আরও একবার ভালোভাবে দেখায়। এখানে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, যে জিনিসই দেখবে তোমাদের সেই জিনিসই বলতে পারো কিনতে ইচ্ছা করবে। তো খান আল খালিলি মার্কেটটা ঘুরতে ঘুরতে আমরা একটু মানে হাঁপিয়ে গেছি, তাই একটা জায়গায় এসে আমরা বসেছি। এখানে আমরা এখন কফি খাবো। তোমাদের দেখায় দেখো অলরেডি কফি এমন টি দিয়ে দিয়েছে। আর এখানে দেখো বসার জায়গাটা দেখতে পেরেছো, কি সুন্দর লাগছে না? সামনের ভিউটা একবার দেখো, ফ্যান্টাস্টিক ভিউ। আর এই সাইডের ভিউটা আমি তোমাদের দেখাই, দেখো সবাই রাস্তার ধারে বসে খাবার দাবার খাচ্ছে। আর এই সাইডের ভিউটা দেখো, দেখতে পেরেছো, ভীষণ সুন্দর ভিউ। আর তোমরা যদি কখনো মিশরে আসো তাহলে অবশ্যই এই খান Al Khalili মার্কেটটা ভিজিট করে যাবে।
That's mint. Tea with green mint to make you fresh and refreshed.
খুব সুন্দর একটা মার্কেট। আর বলতে পারো মিশরের কিন্তু সব থেকে পুরনো একটা কিন্তু সিটি কিন্তু রয়েছে তোমার এই খান আল খালিলি মার্কেটে। বাদবাকি এখানকার ওভারঅল ভিউ খুব সুন্দর, খুব সুন্দর। আর এখানে আমাকে অলরেডি একটা কফি দিয়েছে, দেখো এক গ্লাস কফি। বাবা, একটু কফিটা খেয়ে আমি তোমাদের বলবো যে এখানকার মানে ইজিপ্টের কফি কীরকম খেতে, সত্যি খুব ভালো খেতে। তো আমাদের খাওয়া দাওয়া বলতে পারো কমপ্লিট হয়ে গেল। আমি একটা কফি নিয়েছিলাম এবং আমাদের যে গাইড আছে সে চা এবং দিদিও কফি নিয়েছিল। আর বিলটা কিন্তু সম্পূর্ণ আমাদের যিনি গাইড আছে তিনিই দিয়েছে। আমরা অনেকবার বলে না, আমরা দিই, জোর করে উনি দিয়ে দিয়েছে। যাই হোক, বাদবাকি আমাদের যে সোলেমান দাদা রয়েছে, মানে যিনি বলতে পারো আমাদের এই ইজিপ্ট ট্যুরটাকে পুরো স্পন্সার করেছে, খুব একজন ভালো মানুষ। সকালবেলা আমাদের জন্য অনেক জলের বোতল, তারপর হচ্ছে কেক, বিস্কিট পাঠিয়ে দিয়েছে। আর এখন বলতে পারো আমাদের গাইড যিনি রয়েছে তিনি আমাদের বিলটাও দিয়ে দিয়েছে। বাদবাকি এখানকার লোকজন ভালো, হয়তো একটু ভাষার একটু তোমাদের প্রবলেম হতে পারে, তার কারণ এখানে যারা আছে তারা ইংলিশ এমনকি ইজিপশিয়ান বোঝে। আর তোমরা ভালোভাবেই দেখেছো যে আমি কিন্তু ইংলিশ খুব একটা ভালো বলতে পারি না। দেখো যেটা বলতে পারি না সেটা স্বীকার করে নমস্তে নমস্তে নমস্তে, মানে ইন্ডিয়ান দেখলে এরা বোঝে। দেখো যেটা পারি না সেটা আমার স্বীকার করতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যা বলছি মানে ওই ভাঙাচুরা ইংলিশ, আমাদের গাইড থেকে শুরু করে সোলেমান যে দাদা রয়েছে তিনি মোটামুটি বলতে পারো বুঝতে পারছে। মানে হচ্ছে কনভারসেশনটাই হচ্ছে সব থেকে একটা বড় ব্যাপার। আর বাদবাকি এখানকার সিটি দেখো, এটা হচ্ছে মিশরের সব থেকে পুরনো সিটি, দেখতে পেরেছো? ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা জায়গা। আর আমরা এখন ওয়েট করছি আমাদের যে গাড়ি আসবে, সে গাড়িতে আমরা এখন চেপে সোজা চলে যাবো হচ্ছে এয়ারপোর্টের দিকে। তার কারণ আজকে আমাদের রাত্রেবেলা এয়ারপোর্ট থেকে তোমার বলতে পারো লাক্সার যাওয়ার প্লেন আছে। তো ফাইনালি আমাদের গাড়ি চলে এসছে।
এখানে দাঁড়ানো যায় না।
ওকে ওকে, তো হ্যাঁ রাখ ব্যাগটা। তো আমরা গাড়িতে উঠে পড়লাম। আর খান আল খালির যে মার্কেটটা আছে সেটা আমি তোমাদের খুব ভালোভাবে explore করলাম।
From here to the airport, around forty minutes.
আর এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টের দিকে, তার কারণ আজকে আমাদের রাত্রের বেলা বলতে পারো এই কায়রো এয়ারপোর্ট থেকে লাক্সার যাওয়ার প্লেন আছে।
I will check on the maps. Around forty. Let me check on the maps also.
বাদবাকি খুব সুন্দর আজকে দিনটা ঘুরলাম। প্রথমে পিরামিড গেলাম, তারপরে হচ্ছে মিউজিয়ামে গেলাম, আর এখন বলতে পারো মিশরের সব থেকে ঐতিহাসিক এবং সব থেকে পুরনো মার্কেট খান আল খালিলি মার্কেটটা ঘুরলাম।
لو لو خدت الاونلاين آه هعرف، أنا لسه مكلم ناس عشان دي عشان الدولة معايا الاونلاين أنا. هو بقى هو هو اللي مش أكتر من مرة ما طلبتش
তো ফাইনালি পৌঁছে গেলাম কায়রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর আলী ভাই আমাদের এখানে ড্রপ করে দিয়ে চলে গেল। আর আমাদের এখন বলতে পারো এই কায়রো এয়ারপোর্ট থেকে লাক্সার যাওয়ার প্লেন আছে। আর তোমরা যদি চাও এই কায়রো থেকে তোমরা বাই বাস বাই ট্রেনেও চলে যেতে পারবে। যদি ট্রেনে তোমরা যাও তাহলে তোমাদের বলতে পারো ইন্ডিয়ান মানিতে মানে সব থেকে কম খরচা বলছি, মানে ছ হাজার থেকে সাত হাজার টাকা লাগবে। এবার যদি ফার্স্ট ক্লাসে জার্নি করো কোনো কোনো ট্রেনে আবার কিন্তু তোমার ন হাজার টাকাও লাগবে। তো সেক্ষেত্রে আমাদের পক্ষে আমি যেটা মনে করলাম যে আমাদের মানে প্লেনে যাওয়াটাই সব থেকে ভালো, বাদবাকি তোমরা বাসেও যেতে পারো। আর আমাদের এখান থেকে রাত্রিবেলা দেড়টার সময় ফ্লাইট আছে, তো আমরা এখন একটু পরে এয়ারপোর্টে চলে যাব। আর আমরা বলতে পারো লাক্সার থেকে আবার কিছুদিন পর কায়রোতে আসবো, তখন আমাদের সাথে আলী ভাই আবার যুক্ত হবে, আমাদের আবার গাইড করবে। আর আলী ভাই কিন্তু আমাদের আজকে খুব সুন্দর গাইড করলো। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এর পরবর্তী তোমরা ভিডিও দেখতে পারবে এই কায়রো থেকে একেবারে লাক্সার যে প্লেনে করে যাচ্ছি সে ভিডিওটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।